সম্প্রতি গান বাংলার তাপস ফেসবুকে একটি পোস্ট করেন। পোস্টে তিনি লিখেন, Gaan Bangla 10th anniversary warmest lunch treat from dearest Harun ভাই, also received best wishes for our TM Films upcoming movie খেলা হবে। তাপসের এই পোস্টে ছিল ভক্ত ও হেটার্সদের অগণিত কমেন্টস। আমরা আজ কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। মেঘবালিকা লিখেছেন, কদুমাসি ওরফে অপু বিশ্বাস অনেক উঠছে, আপনার উচিত কিছু করা। নূরজাহান ইসলাম লিখেছেন, এই ডিবি হারুনের কি আর বলবো, এটা যেন একটা হোটেল খুলে বসেছে। ফাইজা সাবিন লিখেছেন, অপু বিশ্বাস একজন হিংসুটে মেয়ে, তিনি আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি করছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করছে না কেন সেটাই বুঝতে পারছি না, উনি এত ক্ষমতাধর। সামাইরা খান লিখেছেন, পচা আলুর সাথে পচা পেঁয়াজের খেলা হবে। পারভেজ এ বাপ্পি লিখেছেন, আমার খুব ইচ্ছে হারুন স্যারের ওখানে বসে একদিন দুপুরে গরম ভাত খাওয়া, দেশে এসে স্যারের সাথে দেখা করব। ইসমাত জেরিন লিখেছেন, এই ষড়যন্ত্রকারিনীর বিচার হওয়া উচিত, অনেকবার বেড়েছে। পারদেশি রনি লিখেছেন, ওইখানে ডিম বাদ দিয়ে সবকিছুই খেতে পারবেন। শাহ আলী লিখেছেন, খাবার টেবিলে কিসের খেলা হয়, বুবলির নিয়ে কি টেবিলে খেলাধুলা করবেন? আয়েশা সিদ্দিকা লিখেছেন, বুবলি এবার আমার দেবর হারুনের সংসারটা খাবে মনে হয়। সাবরিন সোনিয়া লিখেছেন, খেলা হবে বাথরুমে। নূরজাহান ইসলাম লিখেছেন, টাকার গরম, খেলা করেন পচালু নিয়ে, ডিবি হারুনের কাছে গিয়ে অপু বিশ্বাসকে থামিয়ে দিলেও পাবলিক থামাবেন কেমনে? শান্তা ইসলাম লিখেছেন, বুবলিরে পচালু বলেছে তো তাই হয়তো বা মামলা করতে গেছে অপুর নামে, মানতেই হবে নাক কাটা আপার ক্ষমতা আছে। নুসরাত শম্পা লিখেছেন, আগে আপনার বউয়ের নামে মামলা করেন, সেই আপনাকে সন্দেহটা করেছে। রিফ্রেশ মাইন্ড লিখেছেন, খেলা খেলতে হলে প্রতিবাদী হতে হবে ভাইয়া, দালালি করে কোনো খেলা জমানো যায় না। নওরিন নিগার লিখেছেন, কদুকে আইনের আওতায় আনা হোক। সোহা ইসলাম লিখেছেন, খেলা তো আগে বাথরুমে হয়ে গেছে, এখন আবার কিসের খেলা হবে?